প্রিয় ভিউয়ার্স, পাবনার চাটমোহর উপজেলার জার্দিসমোড় এলাকা থেকে অষ্টমনিষাগামী সড়কের চিত্র এটি। সামান্য একটু জায়গা খুব খারাপ অবস্থায় আছে। এই জায়গাটুকুর সংস্কার খুবই প্রয়োজন। জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষ। ভিডিওটি প্রশাসনের নজরে আনতে শেয়ার করতে পারেন আপনিও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি পাবনার চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নের জাবরকোল মোড় এলাকায়। জাবরকোল মোড় থেকে একটুখানি আগায়া অষ্টমনিষার পথে দেখেন এখানকার রাস্তাটার কি বেহাল দশা। বেহাল দশার কারণে কিন্তু ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করতে হচ্ছে শত শত মানুষকে। এই রাস্তাটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। দেখেন কি কষ্টে এই ভাইদের যাতায়াত করতে হচ্ছে। গোখাদ্য খড় ওনারা বহন করে নিয়ে যাচ্ছেন। দেখেন আসলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে প্রাণহানির মতো ঘটনা। আসলে প্রশাসনের উদাসীনতাই বলবো, নইলে এই জায়গাটা সংস্কার করা হতো। এই ভিডিওটি যদি প্রশাসনের কারো চোখে পড়ে তাহলে আশা করি আপনারা পদক্ষেপ নেবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বেশ কয়েকটি গাড়ি কিন্তু একের পর এক এইভাবে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু চলাচল করতেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আসলে খড় বোঝাই গাড়ি, আসলে কিন্তু যে কোনো মুহূর্তেই কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কিভাবে কিন্তু এই ভাইরা কিন্তু চলাচল করতেছে প্রতিনিয়ত আসলে জীবনের ঝুঁকি নিয়ে। প্রিয় দর্শক, এই অল্প কিছু রাস্তা কিন্তু এখন আসলে এরকম ভাঙা আছে। এটুকু কিন্তু আসলে সংশ্লিষ্ট ঠিকাদার কিন্তু যেহেতু কাজ চলমান, ওনারা কিন্তু ইচ্ছা করলে এটুকু জায়গা কিন্তু অন্তত চলাচলের উপযোগী করে দিতে পারে। দর্শক দেখেন আসলে কি ঝুঁকি নিয়ে কিন্তু এনাদের চলাচল করতে হচ্ছে প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন। আমরা এখন কথা বলবো এখানকার স্থানীয় একজন বাসিন্দার সাথে। আসলে এই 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 জায়গাটায় মানে রাস্তাটুকুর এই সমস্যার কারণে কি কি সমস্যা হচ্ছে আমরা এখন কথা বলবো স্থানীয় একজন বাসিন্দার সাথে। ভাই, এই যে রাস্তাটা আমরা দেখতেছি, যে এই রাস্তাটার কারণে আসলে এখন কি কি সমস্যা হচ্ছে? এটা অল্প একটু জায়গা, অল্প একটু জায়গা কিন্তু
জায়গাতে এখন মেইনলি যেটা সমস্যা হচ্ছে যে জনগণের যাতায়াতের একটু সমস্যা হচ্ছে।
জনগণের যাতায়াত আর এই যে গাড়ি ঘোড়া প্রতিদিনই তো এখানে দুর্ঘটনার সংখ্যা থাকতেছে।
হ্যাঁ, তা থাকছে, এটা ঠিক আছে।
আচ্ছা ভাই কিন্তু বলছেন যে যে কোনো সময় এখানে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। আর আমরা কিন্তু আসলে আপনাদের ইতিমধ্যে দেখালাম যে এই জায়গাটা কি বেকায়দা অবস্থায় আছে, গাড়ি ঘোড়া চলাচল করতেছে এইভাবে প্রতিনিয়ত। তাহলে এটা এখন কি করা উচিত ভাই?
এখন আসলে এটার একটা সমাধান দরকার। আহ, এটা যদি প্রশাসন একটু হ্যান্ডেলিং করে তাহলে হয়তো সমাধানটা করা সম্ভব।
প্রিয় ভিউয়ার্স, আসলে সমাধান আমরাও চাই, আমরাও চাই যে মানুষ নিরাপদে বাড়ি ফিরুক, মানুষ হচ্ছে স্বস্তির সাথে পথে চলাচল করুক।
মানে এখানে মেইনলি যেটা সমস্যা হচ্ছিল কি, এই রাস্তা আসলে এখানকার যে ম্যাপ আছে রাস্তার, রাস্তাটা সেই ম্যাপ অনুযায়ী না গিয়ে এখান দেখা যাচ্ছে যে এই উত্তর সাইডের রাস্তাটা কার্ভ হয়ে গেছে, যে কারণে এই এলাকার অনেক জনগণ এর আগে আপনার নির্বাহী কর্মকর্তা এবং আপনার হচ্ছে ভূমি কর্মকর্তার কাছে দরখাস্ত দিয়েছিল এবং ওনারা সেই সময় বলেছিলেন যে আচ্ছা ঠিক আছে, এটা মেপে সঠিকভাবে কাজটা করা হবে, কিন্তু এখনো পর্যন্ত এটা হয় নাই, যে কারণে
জি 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 আচ্ছা আচ্ছা। আমরা তো এর আগে মাপজোক করতেও দেখলাম এই রাস্তাটা।
না, কিন্তু আসলে মাপটা হয়নি, যে কোনো কারণেই হোক হয়নি। হয়তো হলে পরে দেখা যেত যে তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যেত।
এখন এই অংশটুকু, এই চারশো তিনশো চারশো মিটার কিন্তু বাদ আসলে দুই পাশেই কাজ চলতেছে, আমরা দেখতেছি।
জি
আসলে এর এই এই জায়গাটুকুরও একটা সুরাহা হওয়া প্রয়োজন।
জি জি আমরা চাই যে নির্বাহী কর্মকর্তা এবং ভূমি কর্মকর্তা ওনারা যদি এখানে একটা স্টেপ নিয়ে এলাকাবাসীর কাছ থেকে শুনে যে আসলে এখানকার সমস্যাটা কি, এটা সঠিক তদন্ত করে যেটা অরিজিনাল হওয়ার কথা, যেইটা হলে পরে মানুষের কল্যাণ হয় সেটা করুক, এটা আমরাও চাই।
এই ভিডিওটি যদি চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা দেখে থাকেন বা রাস্তা সংশ্লিষ্ট কোনো কর্মকর্তার নজরে আসে, তাহলে আমরা আশা করব এই জায়গাটা অন্তত চলাচলের উপযোগী আপনারা করে দিবেন, যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে। ধন্যবাদ সবাইকে প্রিয় ভিউয়ার্স, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।